তোমার জন্য কি না পারি প্রিয় আমার। আমার যা কিছু সকলই তোমার জন্য সাজানো আছে। তোমায় শুধু খুশি দেখব বলে আমি কি না করতে পারি প্রিয় আমার। বকুল ফুলের গন্ধ তোমার সয় না বলেছিলে। আমার উঠোনে প্রপিতামহের বকুল গাছটা আমি তাই কেটে ফেলেছি তোমাকে খুশি দেখব বলে। রত্ন পেলে তোমার হয়তো খুব ভালো লাগবে ভেবে। দেখো দেখো, আমি আমার শিশুর হৃৎপিণ্ডটা কোল থেকে কেমন উপড়ে এনেছি তোমার রত্নকোষের জন্য। এর চেয়ে দামি রত্ন আমি আর কোথায় পেতাম বলো? শুধু তোমায় খুশি দেখব বলে। কিন্তু কি আশ্চর্য প্রিয়, কি আশ্চর্য মানুষের অন্তরের খেলা, তবু আমাকে তুমি ছুটি দিয়ে দিলে, ছুটি দিয়ে দিলে।